আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো প্রতিদিনের মতো সকল airdrop related tips and tricks share করতে চলে আসলাম আমি আপনাদের আজকের নতুন ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগেই বলে রাখবো, যারা নতুন বন্ধুরা আজকের ভিডিওটা প্লে করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। এবং অনলাইন ইনকামের সকল টিপস পেতে মাস্ট বি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আজকের অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি না জয়েন করে থাকেন অবশ্যই জয়েন করে পিন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফ্রিতে কীভাবে ইনকাম করবেন সে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। এবং এখান থেকে আপনি যদি পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাইতে যাই, হিউজ একটা পেমেন্ট প্রুফ আপনাদের দেখাইতে পারবো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এক ভাই কিন্তু একটা সাইট থেকে অলমোস্ট পেমেন্ট পাইছে, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট ডে বাই ডে আমরা জানাই দিছি। এবং এখান থেকে আমি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও উপরে স্ক্রল করি তাইলে এখান থেকে দেখতে পারবেন পঞ্চাশ ডলার প্লাস পঞ্চাশ ডলারের একটা পেমেন্ট প্রুফ কিন্তু আছে। আর অফারটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছিলাম এবং প্রতিনিয়ত আপডেট দিছিলাম। এবং আমরা নিত্যদিনের সকল এয়ারড্রপ এবং প্রতিদিন কাজ করে প্রতিদিন ইনকাম করতে পারবেন এইরকম সাইট সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করে থাকি। এবং আপনি ইনকাম করে সেটা কীভাবে বাংলা টাকায় কনভার্ট করবেন সে সকল বিষয় নিয়েও আলাপ আলোচনা করে থাকি। এবং নিত্যদিনের বাইন্যান্সের সকল ইউনিক ইউনিক অফারগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের বিষয়টা আমি আপনাদেরকে সরাসরি বুঝাই। সো আমরা মূলত আপনাদেরকে ফ্রিতে কীভাবে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে কথা বলে থাকি। দেখেন এখান থেকে আমরা কিছুদিন আগে একটা অফার শেয়ার করছিলাম ভাব এনএফটি হোল্ডারদের জন্য। এখান থেকে U S D T plus B N A token earning করতে পারবেন, যেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পঁয়ষট্টি ডলার করে পেমেন্ট করছে। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এটাতে যারা আমাদের ভিডিও দেখে কাজ করছে তারা এখান থেকে কীভাবে উইথড্রটা করবেন সেই টপিক নিয়ে আজকে মূলত আপনাদের সাথে সরাসরি কথা বলবো। তো দেখেন ডিরেক্টলি আমি চলে আসবো কোথায়, আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। আমি কিন্তু ফার্স্ট ভিডিওতে বলছিলাম এখান থেকে আপনাদেরকে অলমোস্ট সাতষট্টি ডলার সমপরিমাণ বিএনএ টোকেন ফ্রিতে দিবে। এইটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না, এটা স্ট্রাকিংয়ে চলে যাবে। প্রতিদিন আপনাদের পনেরো থেকে পঁচিশ সেন্টের মতো টোকেন আনলক হবে, যেটা আপনাদেরকে এখান থেকে ক্লেম করে নিতে হবে। সো ক্লেম করে নেওয়ার পর এখান থেকে আপনাদের এই ব্যালেন্সটা চলে আসবে কোথায়, অ্যাসিস্ট অপশানে, ঠিক আছে। অ্যাসিস্টে আসার পর দেখতে পারবেন আমি এখান থেকে কিন্তু নর্মালি তিন ডলার সামথিং ব্যালেন্স করছি। আর আমি সেই ভিডিওতে বলছিলাম মিনিমাম তিন ডলার হইলেই কিন্তু এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো দেখেন এখান থেকে আমি উইথড্র করার জন্য প্রথমত কি করব, এই যে উইথড্র বাটন, এই উইথড্র বাটনের উপরে একটা ক্লিক করে দিব। দেখতে পারেন উইথড্র বাটনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আমি ম্যাক্সে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ফ্রি, কালকে কিন্তু ভিডিওতে দেখাইছিলাম মানে নব্বই পার্সেন্ট ফি। কিন্তু শিওরে একটা ক্লিক করে দিব। শিওরে ক্লিক করে দেওয়া মাত্র আমার এখান থেকে উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে একটু রিফ্রেশ দিই তাহলে দেখতে পারবেন দেখতে পারবেন উইথড্রয়াল কিন্তু আমি তিন ডলার তেরো সেন্ট উইথড্র করছি। এবং আমি যদি এখান থেকে ব্যাক প্রেস করি অলমোস্ট তাইলে দেখতে পারবেন, একটু জাস্ট মিনিট, দেখেন আমার এখান থেকে কিন্তু ব্যালেন্সটা কাইটা নিবে, ঠিক আছে। সো কিছুক্ষণের ভিতরে ব্যালেন্সটা কেটে নিবে। আমি যদি আমার ওয়ালেটে চলে যাই সরাসরি, আমি কোথায় যাব, আমার ওয়ালেটে, ঠিক আছে। সো ওয়ালেটে আসার পর দেখতে পারবেন আমার এখান থেকে কিন্তু ব্যালেন্সটা জিরো। তো আমি এখান থেকে চলে আসবো কোথায়, আমার যে ভাব এনএফটি হোল্ডার ওয়ালেট, দেখেন একদম ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফ, একদম লাইভে এক ডলার ছাপ্পান্ন সেন্ট আমি কিন্তু উইথড্র করে দেখালাম। কোনো প্রকার ইনভেস্টমেন্ট নাই, কোনো প্রকার কিছু নাই, জাস্ট আপনাদের কাছে যাদের ভাব এনএফটি হোল্ড আছে তারা প্রত্যেকেই এখান থেকে ফ্রিতে উইথড্র করতে পারবেন এবং পেমেন্টটা নিতে পারবেন। Hundred percent verified project. So দেরি কিসে, দ্রুত উইথড্র করুন এবং দ্রুত যাদের ভাব এনএফটি হোল্ড আছে সেই ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডেইলি সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করুন। এবং এখান থেকে আপনাদের সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই তিন ডলার ফ্রিতে আর্নিং করতে পারবেন। সেটাই কীভাবে আমি বিগত ভিডিওতে বলছি, এখানে টাস্ক কমপ্লিট করে কিন্তু আর্নিং করতে পারবেন। এই দেখেন শেয়ার অপশানে যদি ক্লিক করি তাইলে আমি দেখাইবো, নিচে দেখতে পারবেন এখান থেকে আপনাদের কিছু সোশ্যাল টাস্ক আছে, যেমন পনেরো দিন লগ ইন করলে রিওয়ার্ড পাবেন, টুইটার এবং টেলিগ্রাম এসব ফলো করলে কিন্তু এক্সট্রা একটা করে রিওয়ার্ড পাবেন। সো প্রত্যেকেই এই রিওয়ার্ডগুলো কালেক্ট করে উইথড্রটা করে নেন। একদম ভেরিফাইড প্রজেক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট উইথড্রয়াল হয়, একদম ইউনিক। আমি সরাসরি লাইভে উইথড্র করে দেখালাম। সো এর থেকে ইউনিক অফার আর হয় না। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা চ্যানেল লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। আল্লাহ হাফেজ।